কাবাডিতে জাতীয় চ্যাম্পিয়ন হল ব্রাহ্মণবাড়িয়ার আনন্দময়ী বালিকা উচ্চ বিদ্যালয়, দলকে সংবর্ধনা দিল বিদ্যালয় কর্তৃপক্ষ। রাজধানীতে অনুষ্ঠিত 52তম গ্রীষ্মকালীন ক্রীড়া প্রতিযোগিতায় জাতীয় পর্যায়ে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে আনন্দময়ী বালিকা উচ্চ বিদ্যালয়। এই অর্জন উদযাপন করতে বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজন করা হয় এক আনন্দঘন সংবর্ধনা অনুষ্ঠান, যেখানে বিজয়ী খেলোয়াড় ও সংশ্লিষ্ট শিক্ষকবৃন্দকে সম্মাননা প্রদান করা হয়। গত 26 অক্টোবর ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হয় রাজধানীর মোহাম্মদপুর রেসিডেন্সিয়াল স্কুল অ্যান্ড college মাঠে। প্রতিদ্বন্দ্বী রাবেয়া আলী girls school and college গোপালগঞ্জকে 38-33 পয়েন্টে পরাজিত করে জাতীয় শিরোপা অর্জন করে আনন্দময়ী বালিকা উচ্চ বিদ্যালয় দল। সংবর্ধনা অনুষ্ঠানে দুইজন ক্রীড়া শিক্ষককে 5,000 টাকা করে সম্মাননা এবং প্রতিজন খেলোয়াড়কে 1,000 টাকা নগদ, প্রাইজ বন্ড, মেডেল প্রদান করা হয়। এ সময় খেলোয়াড়দের ফুলের মালা দিয়ে বরণ করা হয়। অনুষ্ঠানের সঞ্চালনা করেন বিদ্যালয়ের সহকারী শিক্ষক মাসুদ রানা। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ব্রাহ্মণবাড়িয়া পৌর কলেজের পরিচালনা পর্ষদের সভাপতি ABM Mominul Haque. প্রধান বক্তা আনন্দময়ী বালিকা উচ্চ বিদ্যালয়ের পরিচালনা পর্ষদের সভাপতি রাশেদ কবির আকন্দ এবং বিশেষ অতিথি ছিলেন বিশিষ্ট চিকিৎসক ও ড্যাব নেত্রী ডাক্তার শারমিন সুলতানা। সংবর্ধনা শেষে বিদ্যালয় প্রাঙ্গণ মুখরিত হয় করতালি, আনন্দধ্বনি ও উচ্ছ্বাসে।
এত বড় অনুষ্ঠানে এসে আমার অনেক ভালো লাগছে এবং বিজয়ী শিক্ষার্থীদের কাবাডি প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হওয়ার জন্য অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। ওদের এত বড় আনন্দের মানে উৎসবে আমি ওদেরকে 10,000 টাকা পুরস্কার ঘোষণা করলাম।
রাশেদ কবির আকন্দ সভাপতি হওয়ার পর এই বিদ্যালয়ের যেই কয়টি অনুষ্ঠানে আমি এসেছি, আমার কাছে মনে হয় স্কুলে ঢুকলে দিনে দিনে ধাপে ধাপে এই স্কুলটি উন্নতির চরম শিখরে পৌঁছে যাচ্ছে। এই কথাটি আমার মুখের কথা নয়। নিয়াজ মোহাম্মদ উচ্চ বিদ্যালয়ের একজন কৃতি ছাত্র কম্পিউটারে অনন্য অবদানে গোটা বাংলাদেশের জন্য স্বর্ণপদক পেয়ে প্রবাস থেকে সম্মান বয়ে এনেছে। অন্নদা সরকারি উচ্চ বিদ্যালয়ে ভালো ভালো ফলাফল করে। আমি ব্রাহ্মণবাড়িয়া পৌর ডিগ্রি কলেজের গভর্নিং বডির প্রেসিডেন্ট হওয়ার পর আমারও পৌর ডিগ্রি কলেজ ইন্টার কলেজ ফুটবলের চ্যাম্পিয়ন হয়েছে। আর আজকে যে বিষয়টি, সেটি একটি ব্যতিক্রম ধর্মী বিষয়, কারণ ক্রিকেট, ব্যাডমিন্টন, তারপরে ফুটবল, যেটাই বলেন না কেন, তার চেয়ে ব্যতিক্রম কিন্তু কাবাডি। তাও আবার মেয়েরা, সোজা কথা নয় কিন্তু, চারটিখানি কথা নয়। মেয়েরা ধাপে ধাপে চারটি স্তর পার হয়ে গোটা বাংলাদেশে মেয়েদের মধ্যে চ্যাম্পিয়ন হয়েছে। এটা শুধু নিতাই পাল স্কুল, দুঃখিত, আনন্দময়ী বালিকা উচ্চ বিদ্যালয় নয়, ব্রাহ্মণবাড়িয়াকে তারা সম্মানিত করেছে, আলোকিত করেছে। আমি এখানে যখন দাঁড়িয়েছি, আজকের এই কাবাডি টিমের যে ক্যাপ্টেন আদিবা, আদিবার পিতা আমার পিঠ থেকে এসে বলছিল, "ভাই, কেমন আছেন?" আমি চিনতে পারিনি প্রথমে, কিন্তু পরক্ষণে পরিচয় দেওয়ার পর জানতে পারলাম আমার মামাতো ভাই হয় এবং ওর মা বিবাড়িয়া স্কুলের স্পোর্টসের টিচার, সেটাও এখন জানতে পেরেছি। তো আমি আদিবা সহ গোটা টিমকে ব্রাহ্মণবাড়িয়া পৌর ডিগ্রি কলেজ তথা ব্রাহ্মণবাড়িয়াবাসীর পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি নারীর ক্ষমতায়নে, নারীদেরকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে এই ডাক্তার শারমিন যেমন অনন্য ভূমিকা পালন করছে, এই রাশেদ কবির আকন্দের নেতৃত্বে এই নিতাইপাল স্কুলের ছাত্রীরা সেই প্রমাণ এবং স্বাক্ষর রেখেছে। আমার বক্তব্য দীর্ঘ।
আমার ব্যক্তিগত তরফ থেকে আমি তোমাদেরকে জানাচ্ছি অভিনন্দন এবং শুভেচ্ছা। এবং আমি তোমাদেরকে গত কয়েক বক্তব্য বলেছিলাম, আনন্দময়ী স্কুল ব্রাহ্মণবাড়িয়া তথা সারা বাংলাদেশে ছড়িয়ে যাবে, সেই গৌরব অর্জন তোমরা কাবাডি খেলোয়াড়রা করেছো, তার জন্য তোমাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। এবং আজকের সভার সম্মানিত সভাপতি আমি নিজে, আজকের প্রধান অতিথি আমার অত্যন্ত বড় ভাই এবং পৌর ডিগ্রি কলেজের সম্মানিত সভাপতি জনাব ABM Mominul হক এবং মঞ্চে উপবিষ্ট আছেন আমার বান্ধবী এবং আমরা একসাথে এসএসসি পাস করেছি, ডাক্তার শারমিন সুলতানা। ডাক্তার শারমিন সুলতানা তোমাদেরকে সবাইকে 10,000 টাকা পুরস্কার ঘোষণা করেছে। সে আমার বান্ধবী, সে লাইফ কেয়ার হসপিটালে বসে। এবং আমি তোমাদেরকে বলতেছি, তোমাদের যদি কোনো ডাক্তারের প্রয়োজন হয়, শারমিন সুলতানা তোমাদেরকে ফ্রি চিকিৎসা দেবে। এটা আমি মনে করি আমি বন্ধু হিসেবে আমার সবচেয়ে পাওয়া। এবং
আমরা জাতীয় পর্যায়ে আনন্দময়ী বালিকা বিদ্যালয় শ্রেষ্ঠ অর্জন করায় বিদ্যালয়ের শিক্ষক এবং শিক্ষার্থীর পক্ষ থেকে অভিনন্দন, অভিনন্দন এবং